ভো ভো, ওইটা কিস্তির মাস্টার আসতেছে।
আরে তুমি ওখানে কি করো, তাড়াতাড়ি এখানে আসো।
হ্যাঁ আসতেছি আমি।
ওই তো ছেলে। বাবু, তোমার আব্বু আম্মু কোথায় গেছে?
আমি জানিনি।
না বাবু, ক্যাডবেরি খাও।
হ্যাঁ, আমি কি এত পাগল, 2 টাকা জিনিসের জন্য সব বলে দিব?
আচ্ছা বাবু, তুমি সব নাও, তাও বলো।
ওইখানে।
হারাম দাদা 2 4 10 টাকার লোভ সামলাতে পারেনি, সব বলি দিছে।
তোমারই তো বীজ।
ভিতরে অনেক মশা তাই না? কয়েল জ্বালিয়ে দিব।
দেন।
চুপ! আমি কিস্তির মাস্টার, তাড়াতাড়ি বাইরে বের হন।
আর মাথা ঠান্ডা করেন, আপনাকে এক গ্লাস পানি দেবো?
আমি এখানে পানি খাতে আসিনি, আমার কিস্তি দেন।
কিস্তি তো আপনাকে দেবো ভৈরি, মানে ব্যাগ।
ও তো দেন, কিস্তি দেন।
আরে দাঁড়ান স্যার, ব্যবস্থা তো করতেইছি।
ধর মিয়া, ভালো ব্যবস্থা করতেছেন, আজ 3 মাস ধরে ঘুরাচ্ছেন।
স্যার যান, কাল সময় মতন কিস্তি পৌঁছা দিবনি।
কালকে যদি কিস্তি না পৌঁছে, কালকে কিন্তু আমি একলা আসবো না।
আর বাড়ির মালটাও নিয়ে আসবেন নাকি?
নোপ, পুলিশ নিয়ে আসবে পুলিশ। কাল সময় মতন কিস্তিটা পৌঁছাই দিয়েন। বাড়িতে কেউ আছেন নাকি?
এই এখন ভিক্ষি টিক্কি হবে লানি, আপনি যান।
আরে আমি ভিক্ষুক না, আমি কিস্তির মাসে, তাড়াতাড়ি বাইরে আসেন।
ও আপনি তো ভিক্ষুক না, তার চেয়েও বেশি খারাপ।
কিভাবে খারাপ আমি?
না বললে ভিক্ষুকরা তো চলে যায়, কিন্তু আপনি তো টাকা না নিয়ে যাবেন না।
আপনি বাইরে আমি থাকতে আইছি, আপনি টাকা দেন আমি চলে যাই।
কিভাবে টাকা দিব, আমার তো ভাত আর নাই।
কোথ গেছে আপনার ভাতার?
আমার ভাতার তো কাতার।
কাতার যা কি বাংলা ফেলতেছে, টাকা পাঠায়নি?
আমি একটু কালো তো, মেকআপ পাউডার কিনতে কিনতে টাকা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন?
আপনি কি কানে কম শুনেন?
আমি কানে ক্লিয়ারে শুনি, কিন্তু টাকার কথা বাদে। দেন টাকা দেন।
আজকে আপনি চলে যান, কালকে আমি নিজে আপনার বাসায় যা টাকা দিয়ে আসবো।
না না না, ভুলেও না, আপনি গেলে আমার বউ মাইন্ড করতারে, আমি কালকে নিজেই আসবো। স্যার, আজ আমি 4 মাস ধরে বেতন পাইনি, আমার বাড়িতে আমার নানি বউ বকাবকি করতেছে, আমার বেতনটা তাড়াতাড়ি দেয়া দেন।
নানি বউ মানে?
স্যার, আমি নানিকে বিয়া করেছি, নানি আমার আবেগ, নানি আমার ভালোবাসা।
তোর মতন শেষর ছাড়া আর কি করতে পারবি? নানিক বিয়া করেছিস, যাই হোক তোর বেতন আমার খাতাত পরিশোধ।
বেতন পরিশোধ মানে? গত 4 মাস ধরে আপনি আমাকে বেতন দেননি কো, তাড়াতাড়ি বেতন দেন।
তোর বেতন সব সদস্যদের কাছে। আজকে 4 মাস হচ্ছে তুই একটা কিস্তির টাকাও তুলতে পারিসনি। কিস্তির টাকা তুলে তোর বেতন নিয়ে যাস।
স্যার, নানি আমার আবেগ, নানি আমার ভালোবাসা। আজকে জল বেতন না হলে আমি বাসায় ঢুকে নানি আমাকে খেতে দেবে না। স্যার, আপনি আমার দুঃখটা বুঝলেন না।
স্যার, 3 মাসের কারেন্ট বিল বাকি, কারেন্ট কাটতে আইছে আপনার নানি।
ধর বেটা, নানি আবেগ, নানি ভালোবাসার আরেক নাম। নানি কি করতে কারেন্ট কাটতে আসবি?
ও তাও তো ঠিক স্যার, বিল তো দিয়া নাই, কারেন্ট তো কাটতে আসবেই।
বিল কই থেকে দিব রে? আজ 5 দিন হচ্ছে সুপেলের বাচ্চা এখানে আসে না। সদস্যদের কাছে আমার এক যোগ্যের টাকা বাকি। তুই কি খোঁজ খবর কিছু লিছিস সুপেলের বাচ্চা কতি?
স্যার, আমি সুপেলের বাড়ি গেছুনু, যা দেখে ওর বাড়ির তালা মারা, আর আশপাশের মানুষ সবাই বলতেছে ওর নানি ক্লিয়া সুপেল পলাইছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলিস? ওই সুপেলের বাচ্চার 4 মাসের বেতন এখন আমাকে দিতে হবিলি। আমি এখন নিজে গিয়ে সদস্যদের কাছে টাকা তুলবো। ওই ভূপেন, অভিনয় বাদে কিস্তির টাকা দে।
হ্যাঁ, আমার এই অবস্থা করে আপনি শান্তি হয়নি, তা আপনি টেকা নিতে আইছেন? কয়বার নেবেন টেকা?
হ্যাঁ, কি বলিস, কি বলিস?
আপনার কর্মচারী সুপেল দেখেন কি অবস্থা করেছে, মায়েরই সব টাকা পয়সা লিয়া চলে গেছে।
এই ভূপেন, তোর অনেক অভিনয় দেখেছি, তোর সব কিছু এখন পরিশোধ করতে হবে।
এত টাকা কই পাবো স্যার? আমি কাল জোগাড় করে আপনাকে দিয়ে আসবো নি। স্যার স্যার স্যার, এর মধ্যে আপনার সব টাকা আছে।
হ্যাঁ, কি কইস? আমার 4 লাখ টাকা লিয়া সুপেল পলাইছে, আমি এখন নিঃস্ব। আমি অভিশাপ দিচ্ছি, সুপেলের নানি সুপেলের তালাক দিক।
আচ্ছা।